আপনারা প্রত্যেকে নিজ নিজ এলাকায় কি ডেভেলপমেন্ট করতে হবে, কি সমস্যা আছে সেগুলি আমাকে ধরায় দিতে হবে এবং কাজ যখন শুরু হবে যথাযথভাবে হচ্ছে কিনা সেগুলি খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো করতে পারলেই আমাদের সফলতা।
আপনারা আমার এই আমন্ত্রণ গ্রহণ করে আজকে আসছেন, আপনাদের সাথে একত্রিত হতে পেরেছি, আমি ধন্য। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আগামী সিটি কর্পোরেশনের নির্বাচনে বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন নাম্বার ওয়ার্ড থেকে সংরক্ষিত আসনে নির্বাচন করার ইচ্ছা পোষণ করছি। আপনাদের সবার থেকে দোয়া কামনা করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি যখন এই এলাকায় ছাত্র রাজনীতি করি তখন পপি ছাত্র রাজনীতি করেছে এলাকায়। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুনামের সাথে সে এলাকায় রাজনীতি করে আসছে। আপনারা সবাই দোয়া করবেন পপির জন্য, আল্লাহ যেন তার মনে বাসনা পূরণ করেন। আর হলো যে আপনাদের সবাই কাছে এখন যারা এখানে আসছেন, আপনারা Dhaka চারে আমার নির্বাচনটা যারা তুলে আনছেন, সফলতা এনেছেন, আপনারা সকলেই তার জন্য কৃতিত্বের দাবিদার। আরও অনেকে আছে যারা এখনো আসেনি, হয়তো তারা আসবেন। তারপরে স্থান সংকুলন হওয়া না হওয়ার কারণে অনেককে দাওয়াত দেওয়া সম্ভব হয়নি। আপনাদের সকলের কাছে একটা অনুরোধ, যে ভাই আপনারা কষ্ট করে আমাকে নির্বাচিত করেছেন, আমার একার পক্ষে এত বড় দায়িত্ব পালন করা সম্ভব নয়। আপনাদের প্রত্যেকে যদি স্ব স্ব জায়গা থেকে দায়িত্ব পালন করেন এবং আমাকে সহযোগিতা করেন, তবেই আমরা সফলকাম হব। আমার নির্বাচনী যে প্রতিশ্রুতিগুলো আছে, প্রতিটা নির্বাচনী প্রতিশ্রুতি পালন করার জন্য আমি প্রতিদিন কাজ করি। এই তিন মাসে যে পরিমাণ ডিউ লেটার আমি দিয়েছি এবং প্রতিটা ডিউ লেটারের পিছনে আমি লেগে থাকছি, ডিউ লেটার দিয়েই আমি শেষ ক্ষান্ত হই না, বাস্তবায়ন হইল কিনা, কোথাও আটকে গেল কিনা সেটা আমি ফলো আপ করি। গতকালকে মাননীয় মেয়র মহোদয় বলেছেন যে আঙ্কেল আপনি পরিকল্পনা দিবেন, আমি আপনার Dhaka চারের সকল কর্মকাণ্ড বাস্তবায়ন করে দেব। এবং বেশ কয়েকটি মেগা প্রজেক্ট অলরেডি মাননীয় মেয়র মহোদয় অনুমোদন করে দিয়েছেন।
আশা করি যে এক বছর পার হলে সেগুলি দৃশ্যমান হবে। যে কথাগুলি আমরা বলেছি জনগণের কাছে, আপনারা যে কথাগুলি বলে ভোট চেয়েছেন, আপনারা সম্মানিত হবেন। আপনারা আপনাদের যে সমস্ত ওয়াদা করেছেন ভোটারের কাছে, সেগুলি বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আমি গত দুই তিন দিন আগে আলমবাগ গিয়েছিলাম, সেখানে দেখেছি কন্ট্রাক্টর কাজ করছে, যে সমস্ত ম্যাটেরিয়াল দিচ্ছে সেগুলি আসলে মানসম্মত নয়। এলাকার স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার নির্বাচনে যারা ওই এলাকায় প্রতিনিধিত্ব করেছেন, টিম লিডার, কেন্দ্র নেতা ছিলেন, তারা আমাকে খবর দিয়েছেন, আমি গিয়েছি, ধরেছি, সংশোধন হয়েছে, চিফ ইঞ্জিনিয়ার সেটা কারেকশন করার জন্য নির্দেশ দিয়েছেন। ঠিক তেমনিভাবে আপনারা প্রত্যেকে নিজ নিজ এলাকায় কি ডেভেলপমেন্ট করতে হবে, কি সমস্যা আছে, সেগুলি আমাকে ধরায় দিতে হবে এবং কাজ যখন শুরু হবে যথাযথভাবে হচ্ছে কিনা সেগুলি খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো করতে পারলেই আমাদের সফলতা, আমার সফলতা, আপনাদের সফলতা, সকলের সফলতা মিলেই Dhaka চারের মানুষের সফলতা হবে। আগামী দিনে আমরা একটি সুন্দর বসবাস উপযোগী Dhaka চার গড়ে তুলতে চাই, একটা মডেল তৈরি করতে চাই। পাঁচ বছর কাজ করলে অনেক সময় অনেক কাজ করা যাবে, কাজ না করলে পাঁচ বছর কেন দশ বছর কেউ কোনো কিছু করতে পারবে না। আমার প্রতিটি দিন যেন, প্রতিটি ঘন্টা যেন, প্রতিটি মিনিট যেন আমি এলাকার মানুষের সেবায় ব্যয় করতে পারি। যে মানুষ আমাকে ভোট দিয়ে যে দায়বদ্ধতা দিয়েছে, আমার প্রতি যে আমানত দিয়েছে, সে আমানত যেন আমি যথাযথভাবে রক্ষা করতে পারি, আমার দায় দায়িত্ব যেন আমি পালন করতে পারি। সকলের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।